হ্যালো বন্ধুরা, আমি শুভ্রনীল। কিছু বিষয়ে কিছু বক্তব্য দেখে চুপ করে থাকতে পারলাম না, সেই জন্য এই ভিডিওটা বানাতে বসা। এটা কোনো আবার ফ্যান ক্যাটারিং এর জন্য নয় যে বাংলাদেশের দর্শককে খুশি করতে চাইছি বা Shakib khan এর ফ্যানদেরকে খুশি করতে চাইছি। একদম পয়েন্ট আমি লিখে নিয়েছি, সেই অনুযায়ী কাউন্টার হবে। কাউন্টারটা এই কারণে হবে কারণ এদের শিক্ষার দরকার আছে এবং এদের দর্শকদের সচেতন হওয়ার দরকার আছে। কারণ এনারা এত বড় বড় চরিত্র করেছে, আমাদের একটা টাইমের ছোটবেলার ইমোশন এইসব শিল্পী। আমরা এনাদেরকে দেখে বড় হয়েছি, কমার্শিয়াল ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্র করতো, সেসব দেখে বড় হয়েছি। এনাদের থেকে এইসব কাজ এক্সপেক্টেড নয়। অন্তত একজন গুরুত্বপূর্ণ নামী একটা ইন্ডাস্ট্রির পার্ট হয়ে, একজন বড় শিল্পী হয়ে তার থেকে আমরা যুক্তিযুক্ত অ্যান্সার আশা করতে পারি আর কি, আশা করা আমাদের উচিত। তো সেটা কিন্তু ঘটেনি। উনি কিন্তু যাই বলেছেন উনি কিছু না জেনে কাউন্টার করে দিয়েছেন, উনি না বুঝে শুনে কথা বলেছেন, মানে নলেজের এতটা অভাব ওনার প্রত্যেকটা কথায় আর কি বোঝা গেছে। যাই হোক, প্রথম যেটা দিয়ে উনি শুরু করেন যে Shakib khan এর খারাপ লাগাটা নাকি খুব স্বাভাবিক, কারণ Shakib khan এর ছবিটা চলেনি তাই দুঃখ পেয়ে উনি বলেছেন। তো যাই হোক, এটা দিয়ে আমি প্রথমে বলি যে দুঃখ পেয়ে উনি বলেননি কথাটা। দুঃখ তো তখন পাবেন যখন চলবে না সেটা দেখে উনি স্টেটমেন্ট দেবেন। তো উনি এটা প্রেস মিটে রিলিজ হওয়ার আগে, কলকাতায় যেদিনকে রিলিজ হচ্ছে তার আগের দিনকে যেদিনকে প্রিমিয়ার হয় সেদিনকে কলকাতায় ছিলেন, সেদিনকে প্রেস মিটে এই কথাটা বলেছেন। তাই সেই সময় তো রিলিজই হয়নি, দর্শক দেখছে না দেখবে না সেটা তো উনি জানতেনই না সেই সময় দাঁড়িয়ে। তাই দুঃখ পেয়ে বলার মতন কিছুই নেই। উনি একটা সিম্পল স্টেটমেন্ট দিয়েছেন যে উত্তম কুমারের শহরে কেন বাংলা ছবি চলবে না। যখন ওনাকে জিজ্ঞেস করা হয় সম্ভবত যে আপনার কি মনে হচ্ছে, কেমন রেসপন্স পাবেন বা কিছু, তাই এতে তো উনি ভুল কিছু বলেননি। বাংলার মহানায়ক উত্তম কুমার, তার শহর কলকাতা বা পশ্চিম বাংলার উনি মহানায়ক, তো বাংলা এপার বাংলার উনি মহানায়ক, তার শহর তার স্টেট, সেই স্টেটে কেন বাংলা ছবি ওয়ার্ক করবে না? তো এটা কোনো খারাপ কথা তো উনি বলেননি। তারপরে আপনার মন্তব্য ছিল যে এটা আমাদের গল্প প্রমাণ করে দিয়েছে, বক্তব্যটার মধ্যে ভুল আছে। কিভাবে প্রমাণ করলো? মানে ডানকি ডানকি খারাপ চলেছে সেই জন্য আর কি এক্সাম্পল দিলাম। শাহরুখ খানের প্রিভিয়াস যে ছবিগুলো যেমন চলেছে সেই তুলনায় খারাপ। এবার শাহরুখের জওয়ানের এক্সাম্পল দিই, পশ্চিমবাংলা থেকে কত কালেকশন দিয়েছে, তার হাফের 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 হাফও কি এটা আমাদের গল্প করতে পেরেছে? কটা হল মালিক কিনতে চেয়েছিল, ইন্টারেস্ট দেখিয়েছিল, কটা হলে রিলিজ করেইছিলেন, কটা সিঙ্গেল স্ক্রিনে রিলিজ পেয়ে এই ছবিটা দর্শক সেখানকার দেখেছে হুড়মুড়িয়ে, কটা গ্রামের সিঙ্গেল স্ক্রিন বন্ধ হয়ে যাওয়া যেগুলো পড়ে আছে সেগুলো আপনার এই ছবিটা দিয়ে খুলেছে, কটা ডিস্ট্রিবিউটার আপনার এই ছবিটা ডিস্ট্রিবিউট করতে ইন্টারেস্ট দেখিয়েছে, বড় কোনো ডিস্ট্রিবিউটার, ভালো ছবি না আপনার তো দারুণ চলেছে, তো সেটা তো ইন্টারেস্ট দেখাবার কথা। কটা হল মালিক বা মাল্টিপ্লেক্স আপনারা যেখানে যেসব হাবে আপনারা স্ট্রং গড় মনে করে যেসব ছবি এই ধরনের রিলিজ করান, সেখানকার যে কটা শো ছিল, কটা হল সব কটা শো আপনাদেরকে ছেড়ে দিয়েছিল, কটা হল প্রাইম টাইম ছেড়ে দিয়েছিল এটা আমাদের গল্পকে কিভাবে চললো?
চললো মানে সেটা তো বিশাল কালেকশন হওয়ার কথা। আমি তো ডানকিকে দিয়ে শুরু করলাম, ডানকি বাংলা থেকে যে কালেকশন করেছে তার হাফের হাফ কালেকশনটাও কি করতে পেরেছে, এটা আমাদের গল্প। ডানকি শাহরুখ খানের খারাপ চলছিল সারা দেশব্যাপী, যে তুলনায় প্রিভিয়াস ছবিগুলো শাহরুখের ওয়ার্ক করেছে সেই তুলনায় খারাপ ছিল, সেটা ম্যাচ করতে পেরেছে? আপনার তো এটা ভালো ছবি, আমি সেই জন্য ভালো বড় সুপারস্টার মেগাস্টার ওয়ার্ল্ডের বিগেস্ট স্টারের ছবির সঙ্গেই স্ট্যান্ডার্ড ম্যাচ করাবার জন্য কম্পেয়ার করলাম, ছেড়ে দিলাম বড় স্টারকে ছেড়ে দিলাম। হিন্দির যে কোনো একটা মোটামুটি রিলিজ, মোটামুটি যেটা হয়তো সারা ভারতব্যাপী আটশো মানে আশি কোটি একশো কোটি টাকা আয় করেছে, তার যে ওয়েস্ট বেঙ্গল কালেকশন সেটা ম্যাচ করতে পেরেছে? এটা আমাদের গল্প। মাল্টিপ্লেক্সে রিলিজ করেছেন তো সেখানে আপনাদের খুব বড় হাব, অনেক বয়স্ক লোকেদেরকে পেয়ে যান, সেখানে আপনাদের ছবি সেই সব বলিউডের ছবি বা সাউথের ছবি রেকর্ড ভেঙে দিতে পেরেছে তো? কোনোটাই তো নয়, প্রত্যেকটাই নাই অ্যান্সার দেবেন। যদি মুখোমুখি কথা হয়, আমি যদি জিজ্ঞেস করি প্রত্যেকটা নাই দেবেন এবং দর্শকও নাই বলবে। কীভাবে তাহলে আপনার ছবিটা ভালো চললো? আশি চল্লিশ লাখ আশি লাখ টাকা খরচা করে দু কোটি টাকা তুললেই, আড়াই কোটি টাকা তুললেই বা দেড় কোটি টাকা তুললেই হিট হয়ে গেল, পকেটে টাকা ঢুকে গেল, তার মানে ছবি ভালো চললো। সেটা কি কিছু পথ দেখালো বাংলা ইন্ডাস্ট্রিকে? চললো মানে কি? সেই ছবি তো রেসপন্সিবিলিটি অনেক কিছু বেড়ে গেল, অনেক কিছু দিশা দেখাবার ব্যাপার চলে আসে, বা টেকনিশিয়ানদের পেটে ভাত ওঠার ব্যাপার চলে আসে। কি হলো, কোন রাস্তা দেখালো? হ্যাঁ, একটা রাস্তা দেখিয়েছে অবশ্যই, এবার থেকে এরকম সস্তায় অনেকে ছবি বানাবে, তাতে করে টেকনিশিয়ানরা আরো গরিব হয়ে যাবে, খেতে পাবে না, পেটের দায়ে এরকম সইও তারা করে ফেলবে এসব ছবিতে, আর বাজেটও কমতে থাকবে, আস্তে আস্তে ইন্ডাস্ট্রিটা তলানিতে চলে গিয়ে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এটা হবে, এটা আপনি ঠিকই বলেছেন, ভালো একটা পথ দেখিয়ে দিয়েছে। আরও একটা দিয়েছেন যে উত্তম কুমারের শহরে বাংলা ছবি চলে, আজও চলে। এই যে একটু আগে যে যুক্তিগুলো দিলাম, এরকম চলে, এরকমভাবেই চলে। যাদের ছবি চলতো তাদেরকে আপনাদের এইসব ছবি বানানোর জন্য দর্শক তো ছুঁড়ে ফেলে দিয়েছে। জিদ্দা, দেবদা, সেই সব দর্শক তাদেরকে তো এখন আর সেভাবে দর্শক নেয় না। দেবদাকে তো আপনাদের মতন হতে হয়েছে, তবে গিয়ে দেবদাকে অ্যাকসেপ্ট করছে। আপনারা কি করেছেন, পারসেপশন তৈরি করে দিয়েছেন। আপনি যে ছবিগুলো করে পরিচিতি তৈরি করেছেন, যে কারণে আজকে আপনি পরিচালক এবং সেটা নিয়ে এত মিডিয়াতে খবর, আপনার বাইট হচ্ছে, Toofan Shakib khan এর মতন মেগাস্টারের প্রশংসা মানে প্রসঙ্গে আপনি মন্তব্য করতে পারছেন, যেসব ছবির জন্য, যেসব ছবি আপনাকে খ্যাতি দিয়েছে, সেই ছবিগুলো এই শহরে চলে তো, উত্তম কুমারের শহরে চলে তো, বা উত্তম কুমারের শহরে তো বাংলা ছবির বেশি চলা উচিত। কটা হিন্দি ছবিকে ছাপিয়ে যায় এই উত্তম কুমারের শহরের বাংলা ছবি রিলিজ পেলে? কটা? একটাও, একটাও কিন্তু নয়। একটা টাইম যেত যখন দেবজিতের রাজত্ব ছিল, সেই ছবিগুলোর কনসেপ্ট তো আপনারা শেষ করে দিয়েছেন। তারপর বলেছেন এতগুলো ছবি চলছে, ওনারটা চলেনি, দর্শকদের দোষ দিয়ে লাভ নেই। ওনারটা চলেনি, ওনারটা উনি যখন মন্তব্য করেছেন তখন চলেনি, চলবে না নাকি চলবে উনি সেই ভেবে কোনো কিছু বলেনি, কারণ তখন তো রিলিজ পায়নি ছবিটা না। চলেনি স্টেটমেন্ট কখন দেবে? যখন কিছু সপ্তাহ হয়ে যাবে। তো উনি তো রিলিজের আগে এসছেন, তো উনি ওটা ভেবে অবশ্যই বলেনি নি। তো আপনার এই মন্তব্যটাই একটা অপ্রাসঙ্গিক মন্তব্য, এটা একটা আপনাকে কাউন্টার করলাম। এবং এতগুলো ছবি চলছে বলতে কোনগুলো চলছে?
বুমেরাং তো চলছে না, বুমেরাংয়ের অত বড় একটা গ্র্যান্ডার ছিল, ওরকম বড় একটা প্রেজেন্টেশন, তার সঙ্গে সঙ্গে ফ্যামিলি অডিয়েন্সকেও খুশি করার মতন মেটেরিয়াল সমস্ত ছিল। বুমেরাং কিন্তু চলেনি, চলেছে অথই এবং অযোগ্য। আপনি তো নাম ধরে এক্সাম্পল দিয়েছেন, বুমেরাংয়েরটা অবশ্য দেননি। যে স্টারদের সঙ্গে ছবি করে উঠেছেন, যে স্টারেরা টাকা দিয়েছে বলে ইন্ডাস্ট্রিতে অথই করার প্রডিউসাররা সাহস পায় বা অযোগ্য করার সাহস পায়, সেই ছবির নামই নেননি বা সেই স্টারের সেই প্যাটার্নের ছবি, সেই ঘরানার ছবির নামই করলেন না। এক্সাম্পল দিলেন এই ছবিগুলোর। চলবে কি করে? বুমেরাঙের এক্সাম্পল দেবেনই বা কি করে? আপনারা তো যে কনসেপ্ট নিয়ে চলে এসছেন সেখানে তো চলবে না। জিৎদার ছবি দেখলে তো এখন দর্শক লজ্জা পেয়ে বেরোতে হয়, কারণ আপনারা ওইটা তৈরি করে দিয়েছেন। ভালো আর্ট, আরবান, গ্রাম, মফস্বল কনসেপ্ট আপনারা নিয়ে চলে এসছেন, করেছেন একরকম ছবি, পরিচিতি পেয়েছেন একরকম ছবি থেকে, কনসেপ্ট অন্যরকম তৈরি করছেন, পারসেপশন অন্যরকম মানুষের মাথায় ঢুকিয়ে দিচ্ছেন। আপনারা সব শিক্ষিত বোদ্ধা সব সিনেমার লোকজন। তারপরে আর একটা যুক্তি দেন কি যেন, কারণ খুঁজে বার করতে হবে, কলকাতার বাইরে রমরম করে চলছে, এটা আমাদের গল্প। আচ্ছা, কোথায়? আমাদের এখানে চলছে না তো, আমি দুর্গাপুরের ছেলে, কই আমাদের এখানে চলছে না রমরম করে, চলেও নি। এটা আমাদের গল্প কলকাতায় চলছিল, যে কদিন হট করে চলতে শুরু করেছিল, তিন দিন না চার দিনের মাথায় কলকাতায় চলছিল, আমাদের এখানে চলেও নি, কেউ দেখেনি, আসেই নি, কখন এলো কখন গেল কে জানে, বোঝাই গেল না, কোথায় রমরম করে চলছে। আর হ্যাঁ, Shakib khan কে সত্যি খুঁজে বার করতে হবে কারণ যে কেন চললো না, মানে অ্যাকচুয়ালি খুঁজে বার করার কিছু আছে, কিছু নেই, সবাই জানে, ওরাও জানে, ওরা বোধহয় জানতো Shakib khan এখানকার লাইন, মানে এসভিএফ এখানকার লাইন প্রডিউসার ছিল না, এখানকার প্রোডাকশন হাউস তো উত্তম কুমারের শহরের প্রোডাকশন হাউস, ওরা রিলিজই দেয়নি বড় করে, কয়েকটা হলে রিলিজ করেছিল কলকাতার, আর আমাদের এখানে দু এক জায়গায় দুর্গাপুরের এখানে এসেছিল এসভিএফ, আর কোথাও রিলিজই সেভাবে তো হয়নি। যদি এখান থেকে কামাবার আশা নিয়েই গ্র্যান্ড একটা রিলিজ করতো, করাতে পারতো, ইনফ্যাক্ট এসভিএফ এর হাতে সে যোগ্যতা আছে। শাহরুখের রেড চিলিজ যাদেরকে ডিস্ট্রিবিউশন দেয়, তো তারা এটা চাইলে পারতো, তারা এটা আশাও রাখেনি, তারা এক্সপেকটেশন রাখেইনি, তারা জানে, তারা ব্যবসাটা বোঝে, তারা বুঝে গেছে যে এখানকার অডিয়েন্স কি চায়। এখানকার অডিয়েন্স ওই দু আড়াই অবধি উঠবে, দু আড়াই কোটি অবধি ম্যাক্সিমাম উঠতে পারে, ওটাই তাদের যোগ্যতা। এবং প্যানপ্যানানি ছবি দেখবে, এটা উনিশশো আশির পর ওই পঁচাত্তর আশি নব্বই দু হাজার সালের আগে অবধি ওই দশটা বছর হয়েছে, তো সেই ধরনের ছবির দিকেই ন্যাক হয়ে গেছে বাংলা দর্শকের। তারা তো হলে এই ধরনের ছবি খরচা করা বড় গ্র্যান্ডারের ছবি দেখবে না। আমাদের এখানকার শিল্পী এবং আমরা সবাই মিলে একটা টাইম ধরে করে করে এরকম ছবি দর্শকদের টেস্টই বদলে দিয়েছি, এবং যারা সেই টেস্টে আটকে রয়েছে তারা হিন্দি বা সাউথ দেখে, তারা বাংলা কমার্শিয়াল ছবি আর দেখে না, এবং সেই কারণেই জিতের প্রসঙ্গ আর আসে না, যেহেতু জিৎ একা করে যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই Toofan যে চলবে না এটা Shakib khan ও জানতেন। অত মূর্খ নন Shakib khan, অত বড় একটা মেগাস্টার একটা দেশের, অত কোটি কোটি টাকা একটা ছবিতে, একটা ওইটুক ওই কটা হল থেকে দুশো হল থেকে চল্লিশ কোটি তেতাল্লিশ কোটি যে ব্যবসা দিচ্ছে সে জানে, সে মাথা মোটা নয়। যার ছবি বাইরে হাউসফুল দিচ্ছে, তার দেশের লোক দেখছে হুড়মুড় করে, সে মাথা মোটা নয়। আর পরিচালকও জানতেন এবং এখানকার খোদ প্রডিউসার তারা তো বেশি করে জানে সিনারিওটা, তারাও তো কিছুটা কন্ট্রিবিউশন করেছে টেস্ট বদলাবার জন্য বাংলা অডিয়েন্সের, তো তারা জানতো, সেই কারণে তারা সেভাবে রিলিজ দেয়নি। এটা হচ্ছে আসল ফ্যাক্ট। তো তাদের ইচ্ছাও ছিল না যেখান থেকে বিশাল কালেকশন করে নিয়ে চলে যাবে, ছবি চলতে হবে। আর Shakib khan এর একদমই দুঃখ হয়নি, বিশ্বাস করুন, তাকে ভরিয়ে ভরিয়ে দিচ্ছে চারিদিক থেকে, একমাত্র ইন্ডিয়া আর কলকাতায় রিলিজ করেই তারা সেটা পেল না। আর আপনার ছবির যুক্তিটা আপনাকে দিলাম যে রমরম করে কেমন চলছে। আরও একটা কি যেন ছিল, আমি যদি দর্শকদের বলি আমার ছবি অসাধারণ, সেখানেই নাম্বার কাটা যায়। Shakib khan অসাধারণ বলেননি, অ্যাকচুয়ালি ছবিটাই এতটা আগে রিলিজ হয়েছে ইন্ডিয়ার তুলনায়, তো সেটা পাবলিক রিভিউজ অলরেডি বেরিয়ে গেছিলো এবং সেটা পাবলিকের কাছে অ্যাভেলেবেল। তাই Shakib khan কে অসাধারণ দেখতে আসুন মানে ভিক্ষা করতে হয়নি। আর Shakib khan যেরকম স্টার, একটু ইন্টারভিউগুলো চেক করে নেবেন, ইন্টারভিউই দেন না ইনফ্যাক্ট। তো Shakib khan বলবার লোকও নয়, বলেও নি যে ভালো ছবি দেখতে আসুন, কলকাতার লোকের হাত হাত পায়ে ধরেনি। এবং আমি তো বললামই তারা আগে থেকেই জানতো যে এখানে চলবে না। আর নাম্বার কাটার ব্যাপার বলছেন, নাম্বার তো দিয়ে দিয়েছে দর্শক ওদেশ থেকে, ভরিয়ে ভরিয়ে দিয়েছে। আর রিভিউজ আউট হয়ে গেছিলো, পাবলিক বলে দিয়েছিল ভালো না খারাপ, তবুও কলকাতার লোক যায়নি। আসলে কলকাতার লোক যেতে, যারা কমার্শিয়াল, যাদের টেস্ট আছে এখনো পর্যন্ত, যারা বাংলা কমার্শিয়ালও দেখতে ভালোবাসে, এক তাদের কাছে সিনেমা হল নেই, সিঙ্গেল স্ক্রিন নেই, কি করে হবে? আপনারা মাঝখানে এমন একটা রেভলিউশন নিয়ে চলে এসেছেন আতেল মার্কা ছবি, সেটা না দেখলেই এক সংখ্যক দর্শক ওই কমার্শিয়াল দেবজিতের ছবি দেখা দর্শকদেরকে অপমান করতে শুরু করলো একটা সময় থেকে, যে কিছু বোঝে না, হ্যাঁ এখনো সেই কোথায় আটকে আছে। তো সেটার কারণে তারাও দেখা ছেড়ে দিল, সিঙ্গেল স্ক্রিনও বন্ধ হয়ে গেল, অনেক মানুষের পেটে লাথি মারা হলো। আর তার সাথে সাথে দেবজিতেরও মার্কেট খারাপ হলো, দেবদাও শিফট করে গেলেন, কমার্শিয়াল ছবির এক সময়ের রাজা তিনি শিফট করলেন, জিদ্দা একা লড়ে গেলেন, কিন্তু পারছে না, কতদিন লড়বে আর। তো এই তো অবস্থা, সিঙ্গেল স্ক্রিনও নেই যেখানে দর্শক দেখতে চায়, এবং যারা একদম দেখতে চাইছে এখনো যাচ্ছে, তাদের জন্য সামান্য কিছু ওই আশি লাখ এক কোটি কমার্শিয়াল ছবিগুলো কালেকশন করছে, যারা বাংলা কমার্শিয়াল ছবি আজও দেখতে চায়। ম্যাক্সিমাম লোক তারাও আবার দেখে বেরোতে লজ্জা পায়। আপনারা একটা এমন সমাজে ক্রিয়েট করে দিয়েছেন আর কি, শিক্ষিত একটা অ্যাম্বিয়েন্স, যে শিক্ষিত নয় সেও দেখি একটা আতেল ছবি দেখে বেরোচ্ছে, দিয়ে একটা বড় লেকচার মেরে দিচ্ছে, টন কেটে দিচ্ছে যারা কমার্শিয়াল ছবি দেখে তাদেরকে, যে দেখছে না সে না দেখেই আবার খারাপ বলে দিচ্ছে কমার্শিয়াল ছবিকে কেউ করলে। তো এইসব সিনারিও তৈরি হয়ে গেছে, এগুলো আপনারা দায়ী, আপনারা তৈরি করে দিয়েছেন। এই আপনারা আপনাদের এই শিক্ষিত মানসিকতা, আপনারা এই যে বোদ্ধা মানসিকতা ছড়িয়ে দিতে চেয়েছেন, সেই কারণে আজকে যারা দেখতে ভালোবাসতো তারা দেখে বেরোতে লজ্জা পায়, আবার যারা দেখতে চায় তাদের কাছে সিঙ্গেল স্ক্রিনটাই নেই। এর জন্য আপনারা দায়ী, নিজের দিকে আঙুল তুলবেন। ওই আশি লাখ টাকার ছবি বানিয়ে দু কোটি টাকা তোলাটা খুব একটা গর্বের নয়, তিন কোটি টাকা তোলাটা খুব একটা গর্বের নয়। ইন্ডাস্ট্রিটাকে আপনারা দায়িত্ব নিয়ে শেষ করছেন। ইন্ডাস্ট্রিতে কোনো কাজ করা দুদিন পরে না লোক পাবেন না, এরকম বানাতে চাইবেন তখন আর লোক থাকবে না, ঠিক আছে? টেকনিশিয়ানরা না খেতে পেয়ে পেয়ে একদিন হয় মুম্বাই চলে যাবে, নয় অন্যদিকে শিফট করে যাবে। আপনাদের আপনাদের এই সস্তায় কাজের জন্য কেন পড়ে থাকবে? এর চেয়ে তো একটা ইউটিউবারের ক্যামেরা ধরলে বেশি টাকা পাবে, আপনারা যা টাকা পয়সা দেন আর কি, যেসব খবর আছে। তো এখনো সময় আছে, পারলে নিজেদের মানসিকতা চেঞ্জ করুন, একটু অন্য কিছু বানাবার চেষ্টা করুন, একটু Toofan বানাবার চেষ্টা করুন, একটু বুমেরাং বানাবার চেষ্টা করুন, একটু খাদান বানাবার চেষ্টা করুন, একটু বাঘাযতীন বানাবার চেষ্টা করুন, একটু কিশমিশ বানাবার চেষ্টা করুন, একটু চেঙ্গিজ বানাবার চেষ্টা করুন, একটু দরদ বানাবার চেষ্টা করুন। দেখুন ইন্ডাস্ট্রি আর সার্ভাইভ করতে পারবে। মির্জা বানাবার চেষ্টা করুন, পারিয়া বানাবার চেষ্টা করুন। এতগুলো এক্সাম্পল দিয়ে দিলাম। সামনে সূর্য আসছে, সেন্টিমেন্টাল বানাবার চেষ্টা করুন, এগুলো বানান, দেখবেন ইন্ডাস্ট্রি গ্রো করে যাবে। তখন আর বাইরের যারা আমাদেরকে অভিযোগ করছে, আঙুল তুলছে যে সিরিয়াল চলে ওয়েস্ট বেঙ্গলে, সিরিয়াল মার্কা জিনিস আপনারা দেখুন, আপনার ওই ইন্টারভিউ কমেন্ট বক্স একটু চেক করবেন, তারা ভুল তো বলছে না, ঠিকই তো বলছে। কি চলছে আমাদের এখানে, কত টাকা দিচ্ছে, একটা লিমিটেশন হয়ে গেছে, বয়স্ক লোকেরা হলে যাচ্ছে, তারা দেখছে সেটুকুই চলছে। যদি ইয়াং জেনারেশন আজকে ফাইট করতে আসে আমার সাথে, তাহলে তাদেরকে আমি বলবো যে তোমরা কি নিজেরা এটা আমাদের গল্প সিনেমা হলে গিয়ে দেখেছো? কটা ইউথ আমার বয়সী লোক গিয়ে হলে দেখছো তোমরা? দেখছো কি? তোমরা তো দেখছো Toofan বা চেঙ্গিজের টাইপেরই হিন্দি বা যখন সাউথ ছবি আনছে সেই ছবিগুলো হলে গিয়ে দেখছো, হয়তো বাংলাটা দেখছো না, কারণ একটা টাইম সেই টাইপের ছবি তোমরা পাওনি। তোমরা কি এটা আমাদের গল্প দেখতে যাচ্ছ বা অথই দেখতে যাচ্ছ, নাকি তোমরা এই অযোগ্য দেখতে যাচ্ছ? কই তোমাদের ভিড় তো দেখি না। আমি যখন সিনেমা হলের বাইরে থাকি বা প্রিমিয়ারে থাকি, প্রিমিয়ারের পর যখন নিজে গিয়ে হলে দেখি, আমি তো দেখি সব বয়স্ক aged audience seventy to eighty percent. আমি প্রজাপতিতে দেখেছি, আমি আর আমার বন্ধু ছাড়া আর দু একজন বোধহয় ইয়াং ছেলে ছিল, পুরো হাউসফুল ছিল, সবাই বয়স্ক লোক ছিল। দেবদার প্রজাপতির এক্সাম্পল দিয়ে দিলাম। তাহলে কেন অন্য দেশ বলবে না? তাই টেস্টটা বদলান, মানসিকতা বদলান, কমার্শিয়াল ছবিকে প্রমোট করুন। এক্সাম্পল দিলে বুমেরাঙের দিন, অযোগ্য অথইয়ের নয়। তাহলে দেখবেন ইন্ডাস্ট্রি গ্রো করবে, অন্য কোনো দেশ আঙুল তুলতে পারবে না আমাদের দিকে। যতদিন না মানসিকতা বদলাচ্ছেন আঙুল উঠবে এবং মেনে নিতে হবে, সত্যটা স্বীকার করতে হবে। এবং যখন কথা বলবেন ভেবে চিন্তে বলবেন, কারণ আপনারা আমাদের কাছে আইডল, আপনাদের দেখে আমরা বড় হয়েছি, আপনারা অভিনেতা অভিনেত্রী, আপনাদের কথার অনেক দাম আছে, মূল্য আছে। ইনফ্যাক্ট আমি আপনার যখন কথা নিয়ে আলোচনা করতে বসলাম, ইউটিউবার সামান্য একটা নতুন সিনেমা নিয়ে কথা বলছি, আমি লিখে লিখে বসলাম, রিসার্চ করে আপনার ইন্টারভিউ বারবার শুনে কি হিসেবে কাউন্টার করবো সেগুলো লিখলাম। আমি ঠিক বললাম আমি জানি না, সেটা তো দর্শক বলবে, সিচুয়েশন অনুযায়ী সেটা হবে, অনেকের অনেক রকম মত বিমত সমস্ত থাকবে। তবু আমি কিন্তু পড়ে লিখে এখানে আমার একটা মানে ফোনে নোটপ্যাডে আমি লিখে বসেছি আপনার প্রত্যেকটা ধরে ধরে কমেন্ট। তো আপনি যখন অন্য দেশে একটা সুপারস্টার মেগাস্টারকে নিয়ে কমেন্ট করছেন, তখন উনি কি বলেছেন এক্স্যাক্ট বুঝে আপনার কমেন্ট করা উচিত ছিল, আপনি না জেনে শুনে ছেড়ে দিয়েছেন। তো এগুলো করবেন না, আপনাদের জন্য আমাদের মাথা হেট হয়।